আমি আমার লেখা ছোট গল্প মায়াজাল পর্ব ২ পড়ে শোনাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে। দোলা কতক্ষণ ঘুমিয়েছিল জানে না। যখন ঘুমিয়েছিল মনে হচ্ছিল একটি সাপ যেন ওর শরীরের মধ্যে ঢুকে পড়েছে। মনে হচ্ছিল ওর সামনে একটা সাপ। কিছুক্ষণ পরে সাপটা যেন একটা ছোট আলোকবিন্দু হয়ে ওর শরীরে প্রবেশ করল। ঘুম থেকে ধরফর করে উঠে পড়ল দোলা। এ কেমন দুঃস্বপ্ন দেখেছে সে। ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত 12টা বাজে। ওর পাশে সুমন নেই। কোথায় গেল সুমন ভাবে দোলা। দূরে দেখল বারান্দায় একটা আলো দেখা যাচ্ছে। ও বুঝতে পারল এটা ফোনের আলো, অর্থাৎ সুমন বারান্দায় কার সাথে যেন ফোনে কথা বলছে। অন্ধকারে সেই ফোনের আলোয় দেখতে পেল দোলা। দোলা ধীর পায়ে বারান্দায় এলো। সুমন দোলাকে দেখতে পেল না। সুমন বলছে, গয়নাগুলো কত টাকায় বিক্রি করতে পেরেছ আমাকে জানাবে। কথাটা শুনে থমকে গেল দোলা। আস্তে করে সেখান থেকে সরে পড়ল। ওর হাতে, কানে, গলায় সোনার গয়না ছিল, সেগুলো কোথায়? সুমন কি সব নিয়ে গিয়েছে? চায়ের মধ্যে কি ছিল? ঘুমের ওষুধ নয় তো? এত ঘুম ঘুম পাচ্ছিল কেন তখন ভাবে দোলা। সুমনের সাথে বিয়ে হয়েছে সবে মাত্র, ওকে ঠিকমতো চিনতে পারছে না তেমন। তাহলে কি ওর স্বামী ভালো মানুষ নয়? দোলার গয়না কৌশলে নিয়ে নিয়েছে, আবার লোক দিয়ে বিক্রিও করেছে। না, সুমনকে এখন কিছু বলার প্রয়োজন নেই, পরে সময় সুযোগ মতো সব বলা যাবে। এখন খুব সতর্ক হয়ে চলতে হবে, কোনো রকমে কোনো কিছু বুঝতে দেয়া যাবে না। সময়ে সব কিছু জানতে পারবে দোলা। বিছানায় শুয়ে ঘুমের ভান করে পড়ে থাকলো দোলা। আমি আমার লেখা ছোট গল্প মায়াজাল পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।